একটি বিশেষ ঘোষণা, আমাদের অত্র এলাকায় গ্রামবাসীরা আমাদের রাজপ্রাসাদের রাজামশাইয়ের মেয়েকে বিয়ে দেওয়ার জন্য পাত্র নির্ধারণ করা হবে। যে রাজার মশাইয়ের বাড়িতে নতুন ফল নিয়ে আসতে পারবে, রাজামশাই চিনতে পারবে না, তার সাথে তার মেয়েকে বিবাহ দেওয়া হবে এবং রাজ্যের অর্ধেক অংশ লিখে দেওয়া হবে তার নামে। আর যদি ফলটি রাজামশাই চিনে যায় তাহলে কিন্তু সেই ফলটা তার পুঙ্গা দিয়ে ঢুকানো হবে।
এই নাপিত যাবি না?
এ দুফা কোন জায়গা?
ওই যে রাজার মশাইয়ের মাইয়ারে বলে বিয়ে দিব, যাবি না?
না আমি ওই উগান্ডা মুগান্ডা বিয়ে করবো না।
কে চল যাই।
না তুমি যাও, তোর বিয়ে করার সাথ হলে তুই যা।
ধুর বাল, আমিও যাবো না, যা।
রাজা মশাই, রাজা মশাই, আমি নতুন ফল নিয়ে আসছি।
হ্যাঁ দাঁড়া দাঁড়াও, কই তোমার নতুন ফল? হ্যাঁ
এই যে নতুন ফল নিয়ে আসছি রাজা মশাই।
হ্যাঁ ফল তো দেখতে পাইছি। মা দেখো তো ওটা চেনো কি না? আহ এটা তো চেনা চেনা লাগতেছে, এটা তো পুটকি ফল। এই পেয়াদা, ওর পুটকির ভিতরে ফলটা ঢুকিয়ে দে।
রাজামশাই রাজামশাই, আমি নতুন ফল নিয়ে আইছি।
মা সুন্দরী দেখো তো এই ফলটা তুমি চেনো কি না? আর এটা তো চেনা চেনা লাগতেছে, আমাদের বাড়ির পিছনে বাগান আছে না, এই সেই বাগানের কেলা কেলা। এই দারোয়ান,
আদেশ করুন মহারাজ।
এখানে ধরে পাছার ভিতরে ঢুকিয়ে
রাজামশাই রাজামশাই, আমি তো নতুন ফল নিয়ে আসছি, এই যে।
ওই দেখি নিয়ে আসো তো। মা সুন্দরী দেখো তো এটা ফলটা তুমি চেনো কিনা? চেনো না? এটা তো আমাদের সেই রাজ্যের ওই যে পাশে বড় বড় গাছ হয়, সেই গাছের ডাব ডাব লাগতেছে না পিয়াদা? তো সেই ডাব না?
জি মহারাজ।
জি মহারাজ।
যাও এটাকে ধরে নিয়ে যাও, ধরে নিয়ে ঢুকিয়ে দাও।
আস্তে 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 আস্তে। হ্যাঁ, এই সারা সুড়সুড়ি লাগে, আরে আরে সুড়সুড়ি লাগে,
ডাব উঠো, ডাব উঠো।
সুড়সুড়ি লাগে, সুড়সুড়ি লাগে।
এ তোরা ডাব ঢুকতে পারিস না, তা ওইটা ঢুকবে মানে কিরম করে আনারস নিয়ে আসতেছে দেখ।